আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ভূমিকম্পে দুই শিশুসহ নিহত পাঁচ, তিন জেলায় আহত দুই শতাধিক। ভূমিকম্পে হতাহতদের ঘটনায় প্রধান উপদেষ্টার গভীর শোক। মুসলমান নাম নিয়ে যারা ইসলামের বিরুদ্ধে কাজ করে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে, উলামা সম্মেলনে হেফাজত আমির। গাজীপুরে ভূমিকম্পের সময় আহত 252 জন হাসপাতালে ভর্তি, বেশিরভাগ শ্রমিক। ভূমিকম্প প্রতিরোধে এখনই জরুরি ভিত্তিতে করণীয় ঠিক করা উচিত বলে জানান জাহিদ। ভূমিকম্পে হতাহতদের জন্য তারেক রহমানের শোক। ভূমিকম্পে আজ শুক্রবার সকালে পাঁচজন নিহত হয়েছেন। পুরান ঢাকা ও নারায়ণগঞ্জের রূপগঞ্জে দুই শিশুসহ চারজন নিহত হয়েছেন। আর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের শোকবার্তায় আরও একজন নিহত হয়েছেন বলে জানা গেছে। ঢাকা, নরসিংদী, গাজীপুরে আহত হয়েছেন দুই শতাধিক। পুরান ঢাকায় নিহত ব্যক্তিরা হলেন রাফিউল ইসলাম, আনুমানিক 20 বছর, আব্দুর রহিম, 48 বছর ও তার ছেলে আব্দুল আজিজ রিমন, 12 বছর। রূপগঞ্জে ফাতেমা নামে 10 মাসের এক শিশু মারা গেছে। নরসিংদীর পলাশ উপজেলায় মাটির ঘরের ধসে পড়া দেয়ালের চাপায় কাজম আলী ভূঁইয়া নামের এক বৃদ্ধ নিহত হন। নিহত ব্যক্তিদের মধ্যে রাফিউল ইসলাম sir Salimullah medical college Mitford হাসপাতালের শিক্ষার্থী বলে পরিবার জানিয়েছে। আব্দুর রহিমের গ্রামের বাড়ি লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জে। তিনি সুরিটোলা স্কুলের পেছনে ভাড়া বাসায় থাকতেন। পুলিশের লালবাগ বিভাগের উপকমিশনার মল্লিক আহসান উদ্দিন সকালে প্রথম আলোকে বলেন, ভূমিকম্পের সময় পুরান ঢাকার কসাইটুলি এলাকার একটি ভবনের রেলিং ধসে পড়ে তিনজন নিহত হন। তারা রাস্তা গেয়ে হেঁটে যাচ্ছিলেন। স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক, হাসপাতাল ও ক্লিনিকসমূহ, আবু হোসেন মোহাম্মদ মঈন উল আহসান জানান, sir Salimullah medical college Mitford হাসপাতালে তিনজন মারা গেছেন। মিটফোর্ড হাসপাতালের জরুরি বিভাগের ওয়ার্ডমাস্টার সাজ্জাদ প্রথম আলোকে বলেন, ভূমিকম্পের পর তিনজনের মরদেহ আনা হয়েছে। পুরান ঢাকা থেকে তাদের মরদেহ আনা হয়।
ভূমিকম্পে হতাহতের ঘটনায় প্রধান উপদেষ্টার গভীর শোক। ভূমিকম্পে দেশের বিভিন্ন জেলায় ঘরবাড়ি ধসে এবং অন্যান্য দুর্ঘটনায় হতাহতের খবরে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা এক শোকবার্তায় নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। তিনি আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন এবং সংশ্লিষ্ট সকল দফতরকে ক্ষতিগ্রস্ত স্থানে উদ্ধার কার্যক্রম জোরদার করার নির্দেশ দেন। প্রধান উপদেষ্টা বলেন, সরকারের পক্ষ থেকে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং ক্ষয়ক্ষতির পূর্ণ বিবরণ সংগ্রহের উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আশা প্রকাশ করেন, জনগণ ধৈর্য ও সাহসের সঙ্গে এই পরিস্থিতি মোকাবেলা করবেন।
মুসলমান নাম নিয়ে যারা ইসলামের বিরুদ্ধে কাজ করে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে, উলামা সম্মেলনে হেফাজতে আমির। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বদ্দিনী, কুফরি ও ভ্রান্ততার বিরুদ্ধে উলামায়ে কেরামকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিশেষ করে যারা মুসলমান নাম নিয়ে ইসলামের বিরুদ্ধে কাজ করে তাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বৃহস্পতিবার রাজধানী রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়নে এক অনুষ্ঠানে হেফাজত আমির একথা বলেন। জাতীয় উলামা কাউন্সিলের বাংলাদেশের আত্মপ্রকাশ উপলক্ষে জাতীয় উলামা সম্মেলন ২০২৫ শীর্ষক এই অনুষ্ঠানে তিনি প্রধান অতিথি ছিলেন। জাতীয় উলামা কাউন্সিলের সভাপতি ও বেফাকুল মাদারিসিল আরাবিয়ার মহাসচিব মাওলানা মাহফুজুল হক সম্মেলনে সভাপতিত্ব করেন। তিনি বলেন, অবস্থা দৃষ্টে মনে হচ্ছে আগামী জাতীয় নির্বাচনে অনেক আলেম উলেমা অংশ নেবেন। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আগামী জাতীয় নির্বাচনে উলামায়ে কেরামের পরস্পরে প্রতিদ্বন্দ্বিতা কাম্য নয়। সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেন, ইসলামী রাজনীতিতে সব সময় প্রতিপক্ষের মুখোমুখি দাঁড়ানো যায় না। সঠিক সময়ের অপেক্ষা করে লক্ষ্য অর্জনের জন্য ভূমিকা রাখতে হয়। আজ ইসলামী রাজনীতির সোনালী সময় চলছে। আমরা যদি সুযোগ কাজে না লাগাই তাহলে সামনে বড় ধরনের ভোগান্তি তৈরি হবে। মুন্সীগঞ্জের জামিয়া ইসলামিয়া হালিমিয়া মাদ্রাসার প্রধান ও মধুপুরের পীর মাওলানা আব্দুল হামিদ বলেন, আমরা প্রয়োজনে বাতিলের বিরুদ্ধে একসঙ্গে লড়তে লড়তে মরব, কিন্তু বিভক্ত হব না ইনশাআল্লাহ। তিনি বলেন, ১৬ নভেম্বরের কাদিয়ানি বিরোধী আন্দোলন শেষ হয়নি, শুরু হয়েছে মাত্র। সরকারকে সুযোগ দেওয়া হয়েছে, পরের বার আর সুযোগ দেওয়া হবে না। হেফাজতে ইসলামের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান বলেন, আমরা ঐক্যবদ্ধ থাকব, যারা কাজ করতে চায় তাদের বাধা দেব না। আমরা নিজেরা নিজেদের শত্রু হব না ইনশাআল্লাহ।
গাজীপুরে ভূমিকম্পের সময় আহত ২৫২ জন হাসপাতালে ভর্তি, বেশিরভাগ শ্রমিক। আজ শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে অনুভূত কয়েক সেকেন্ডের শক্তিশালী ভূমিকম্পে গাজীপুরে মুহূর্তের মধ্যে সৃষ্টি হয় ব্যাপক আতঙ্ক। উঁচু ভবন দুলতে শুরু করলে ঘরবাড়ি, অফিস, শিল্প কারখানা, দোকানপাট থেকে মানুষ দ্রুত খোলা জায়গায় ছুটে আসে। গাজীপুরে বেশ কয়েকটি শিল্প কারখানায় আতঙ্কে নামতে গিয়ে অনেক শ্রমিক আহত হয়েছেন। ভূমিকম্পে আহত হয়ে জেলার সরকারি হাসপাতালগুলোয় বিকেল ৫টা পর্যন্ত ২৫২ জন মানুষ ভর্তি আছেন। তাদের বেশিরভাগই পোশাক শ্রমিক। মহানগরীর টঙ্গী এলাকায় ভূমিকম্পের সময় পিনাকি গার্মেন্টস এবং ফ্যাশন পাস গার্মেন্টসের শ্রমিকদের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি হয়। শ্রমিকেরা দ্রুত ভবন থেকে বেরিয়ে আসার চেষ্টা করলে গেট এবং সিঁড়িতে প্রচণ্ড ভিড় ও হুড়োহুড়ি সৃষ্টি হয়। এ সময় অনেক শ্রমিক পদদলিত হন। এ ঘটনা শ্রমিকেরা শরীরের বিভিন্ন জায়গায় আঘাতপ্রাপ্ত হন এবং আতঙ্কে অনেকে জ্ঞান হারিয়ে ফেলেন। তাৎক্ষণিকভাবে আহত ব্যক্তিদের টঙ্গী আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। বিষয়টি নিশ্চিত করেন গাজীপুর মেট্রোপলিটন টঙ্গী পূর্ব থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ওহেদুজ্জামান বলেন, আতঙ্ক বের হতে গিয়ে অনেক শ্রমিক আহত হয়েছেন। তাদের হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এছাড়া মহানগরীর বাসন থানাধীন কোজিমা লিরিক কারখানা, লিভাস টেক্সটাইল লিমিটেড, হাসান তানভীর নামক কারখানা, ডে ফ্যাশন কারখানা, কোস্ট টু কোস্ট নামক কারখানা এবং জেলার শ্রীপুর থানাধীন ডেনিম্যাক ডেনিম লিমিটেড কারখানা শ্রমিকেরা ভূমিকম্পের সময় তাড়াহুড়া করে নামতে গিয়ে আহত হয়েছেন। আহত ব্যক্তিদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে।
ভূমিকম্প প্রতিরোধে এখনই জরুরি ভিত্তিতে করণীয় ঠিক করা উচিত, জাহিদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক AZM Zahid Hossain বলেছেন, ভূমিকম্প থেকে জনগণকে রক্ষায় সরকারের এখনই জরুরি ভিত্তিতে করণীয় ঠিক করা উচিত। এখন থেকে যদি আমরা রাষ্ট্রীয়ভাবে, অর্থাৎ সরকারে যারাই আছেন, অন্তর্বর্তী সরকার যদি জরুরি ভিত্তিতে পদক্ষেপ গ্রহণ না করেন, তাহলে পুরান ঢাকার যে বিল্ডিংগুলোর কথা মনে মনে চিন্তা করেন, আর তুর্কিশ বা ইরানে যে ভূমিকম্প হয় বা আফগানিস্তানে যে ভূমিকম্প হয় সেটা চিন্তা করেন, আর আজকে সকালে ভূমিকম্পে নিশ্চয়ই ভাবার কোনো কারণ নেই যে আমরা খুব আরামে থাকার সম্ভাবনা আছে। কাজেই সার্বিকভাবে আমি সরকারকে এবং সেই সাথে সচেতন সকল মানুষকে এবং এটার সাথে বিশেষ করে জিওলজিক্যাল সার্ভে এবং যারা বিল্ডিংয়ের ডিজাইন অ্যান্ড প্ল্যানিং করেন, সবকিছু মিলিয়ে আমার মনে হয় this is a right time. আর বেশি দেরি করলে বড় ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে, তার থেকে কম ক্ষতি কিভাবে করা যায় সেই উদ্যোগ নেওয়া উচিত বলেও যোগ করেন তিনি। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে কাজী নজরুল ইসলাম মিলনায়তনে এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য এই মন্তব্য করেন। ডাক্তার জাহিদ বলেন, আপনারা জানেন জলবায়ু পরিবর্তন নিয়ে একটি আন্তর্জাতিক সম্মেলন হচ্ছে ব্রাজিলে এবং সারা পৃথিবীর যারা জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী যেসব উন্নত দেশ, তাদের রেসপন্স ঠিক ততটুকু নেই, যার জন্য ইদানিং দেখবেন bangladesh এ কখনো দেখা যাচ্ছে শীত খুব লম্বা হচ্ছে, কখনো গরম বেশি, কখনো কখনো আমাদের নিম্নাঞ্চল পানির নিচে তলিয়ে যাচ্ছে।
ভূমিকম্পে হতাহতদের জন্য তারেক রহমানের শোক। ঢাকাসহ সারা দেশে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত ও হতাহতের ঘটনায় শোক প্রকাশ করেছেন বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার ২১ নভেম্বর দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে এই শোক প্রকাশ করেন তিনি। বিবৃতিতে বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আজ bangladesh এ প্রবল ভূমিকম্পে মানুষের প্রাণহানি এবং ক্ষয়ক্ষতিতে আমি গভীরভাবে শোকাভিভূত। এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে আমি ক্ষতিগ্রস্ত মানুষদের প্রতি সংহতি ও সহানুভূতি প্রকাশ করছি। আমি মহান রাব্বুল আলামিনের নিকট দোয়া করছি, তিনি যেন ভূমিকম্পে হতাহতদের পরিবারবর্গকে শোক ও কষ্ট সহ্য করার ক্ষমতা দান করেন। সরকার পূর্ব থেকেই সতর্ক থাকলে দুর্যোগ ব্যবস্থাপনার উন্নতি ঘটানো সহ মানুষকে সুরক্ষিত রাখা ও ক্ষতি কমানো সম্ভব হতো উল্লেখ করে তিনি আরও বলেন, bangladesh এর মানুষ নানা প্রাকৃতিক বিপদসংকুল দুর্যোগ মোকাবেলা করে সব সময় সামনের দিকে এগিয়ে গেছে। আজকের ভূমিকম্পেও দেশের মানুষ ক্ষতি কাটিয়ে উঠতে সক্ষম হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।